এখন দেখি ভালোই মাশাআল্লাহ বড় হইতেছে, অনেক সুন্দর হয়েছে। এত খেজুর তো আমরা খাওয়া লাগে না, কারণ এত খেজুর আমরা কে খাবে, আমরা মানুষ তো মাত্র চারজন। একদম ঘাস হয়ে গেছে, ওঠা হয় না যে আমাদের। এখানে আমরা বৃষ্টি পানি রাখছি, বৃষ্টি পানি দিয়ে ভাত রান্না করি। এই যে আমগুলো একদম পেকে টুস টুস, দেখেন সব আম রংছে। সবাইকে দিয়েই খাই, তারপরও মাশাআল্লাহ হয়ে যায়। একদম ওই যে উপর পর্যন্ত দেখা যায়। পানি ছিল না পুকুরে, পরে আবার মেশিন দিয়ে পানি এনে দেওয়া হয়েছে পুকুরে। তো এখন মাছগুলো খুবই মানে আনন্দ করে। কিরে কোন দিকে যাবি তুই? আমাকে যেতে দে, আমাকে যেতে দে, ভয়। মাশাআল্লাহ তাল গাছ অনেক সুন্দর তাল হইতেছে। তালগুলো কিছুদিন আগে দেখলাম একদম ছোট, এখন দেখি ভালো হইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো শুরু করলাম নতুন একটি ব্লগ। আজকের আকাশটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ পাকের সৃষ্টি অনেক সুন্দর, অনেক ভালো লাগে মাশাআল্লাহ। দেখেন আজকে আমি আমার বাড়ির আশেপাশের মানে আমাদের যে ফল গাছগুলো সেগুলো নিয়ে একটা ভিডিও বানাইতে চাইতেছি। দেখেন মানে দেখেন এখানে এই গাছটা একদম পানি, বেগুন গাছের চারা আর কি, পানি একদম ই হয়ে গেছে। ছাদে আসা পড়ে না অনেকদিন যাবত, রান্না পড়ে না তো ছাদে, তো আসা পড়ে না। কি পরিমাণ পানি পড়তে আসছে, এত পানি থাকলে তো গাছ এমনিই মারা যাবে। আরও আছে পানি, অনেক পানি। ফল গাছের এগুলো দেখাবো আজকে আমি। এখানে দেখেন আমাদের খেজুর গাছ, দেশ গ্রামে যে খেজুর গাছ খেজুর হয় সেই খেজুরগুলো আমাদের রোদ উঠে গেছে প্রায়, এখানে ভিডিওটা একটু ই আসতেছে। এই যে খেজুর গাছ, মাশাআল্লাহ খেজুরগুলো পেকে যাবে মনে হয়, কিছুদিনের ভিতরেই পাকবে। অনেক সুন্দর হয়েছে। এত খেজুর তো আমরা খাওয়া লাগে না, কারণ এত খেজুর আমরা কে খাবে, আমরা মানুষ তো মাত্র চারজন। তো আশেপাশে সবাই টুকটাক যে যখন সামনে পরে খায়। মাশাআল্লাহ। দেখেন অনেকদিন পরে আমি ছাদে আসলাম। ছাদে উঠাই হয় না, এই যে ছাদে একদম ঘাস হয়ে গেছে, উঠা হয় না যে আমাদের, রান্না করা পড়ে না, বৃষ্টি সব কিছু একদম এলোমেলো। এখানে ছাদের এখানে আবার চুলাও ভেঙে গেছে, চুলাও ভেঙে গেছে প্রায় বলা চলে, কারণ পানি জমা হয়ে থাকে। যে দেখেন এখানে পানি জমা হয়ে থাকে, এগুলো একটু সরাইও রাখে না, এগুলো না সরাইলে তো সব নষ্ট হয়ে যাবে।
একটু সরায় নিলাম। তো এই অবস্থা ছাদের। তো চলেন ওই সাইডে দেখি। আর আমার এই পেঁপে গাছটার পেঁপেগুলো নাই এখন, শেষ পেঁপে। তো এখন আবার পেঁপে, নতুন পেঁপে ছাড়বে, নতুন পেঁপে ছাড়তে আছে মাশাল্লাহ। এদিক দিয়ে আর কী দেখাবো আপনাদের, এখানে সুপারি গাছ আছে অনেকগুলো, এগুলো না দেখাই। ওই একটা পেঁপে গাছ আছে এখানে, এই যে দেখেন, এই যে এটা তো ছোট ছোট পেঁপে ছাড়ছে, বড় হবে ইনশাল্লাহ, ভালো, অনেক ভালো পেঁপেগুলা। আর আমার ঝাঁকা লাউ গাছের অবস্থাই, লাউ গাছটা কাটতে চাইছিলাম, কিন্তু এই কয়েকদিন আগে একটা লাউ খাইছি আমরা, এখন লাউ নাই, গাছটা মনে হয় মরেই যাচ্ছে। এই যে দেখা যায় কি অবস্থা দেখেন, এগুলো সব পরিষ্কার করা লাগবে, ছাদের অবস্থা একদম খারাপ। এখানে আমরা বৃষ্টির পানি রাখছি, বৃষ্টির পানি দিয়ে ভাত রান্না করি। এই যে পানি একদম ভরে গেছে পানি, দেখেন কি সুন্দর সফট, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর পানি, বৃষ্টির পানি, আল্লাহ পাকের কুদরতি পানি, অনেক সুন্দর। এই যে বালতিগুলো ভরে আমরা পানি রাখি, বৃষ্টির পানি। তো এই যে গাছের লাউ গাছের একটা লাউ খাইলাম, কয়েকদিন আগে রান্না করছি, ইলিশ মাছ দিয়ে রান্না করছি, সেই মজা হয়েছে, কিন্তু আমি ভিডিও করা হয় নাই, দেওয়া হয় নাই। আমার মেজো ছেলে তো শুধু লাউ দিয়েই ভাত খাইছে একদিন, ওর এত পছন্দ। তো এখানে আমার বাচ্চার কাপড় চোপড়গুলো দেওয়া হয়েছে ছাদে। এই সাইডে একটু লাকড়ির মতো একটু কিছু রাখা আছে আর কি। আম গাছটা দেখাই ছাদ থেকে আপনাদের, দেখেন মাশাল্লাহ আম দিয়ে সব পেকে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন আমগুলো একদম পেকে টুস টুস, দেখেন সব আম রংছে, পেকে গেছে। এগুলো পারা লাগবে আজকে কালকের ভিতরে পারা লাগবে। আজকে অনেক কাজ আছে আমার, আজকে ইউটিউবের এই অনেক কাজ আছে ভিডিও নিয়ে, এগুলো করতে পারলে ইনশাল্লাহ যদি আল্লাহ পাক সব কিছু ভালো করে, তো কালকে যদি আল্লাহ পাক বাঁচায় তাহলে কালকে করবো, কারণ কালকে তো আমার ডিউটি নেই হসপিটালে। আজকে কালকে দুদিন ডিউটি নেই, এই দুদিনে মানে সব করে রাখতে হবে। এই আম গাছটার আম নাই, আম শেষ। একটা ডাল কেটে দিছিল আপনাদের ভাইয়া, কারণ গাছটা ওই ডালটা আমার এই বেল গাছটার উপরে পড়ছে, বেল গাছটা একদম নষ্ট করে ফেলছিল, তো এই জন্য আপনাদের ভাইয়া একটা কেটে দিছে আম গাছের ডাল। তো আচ্ছা চলেন, আর এখানে সুপারি গাছ আছে, এই যে সুপারি গাছ। আর আপনাদের নিচ থেকে দেখাইতে হবে কাঁঠাল গাছ, মাশাআল্লাহ কাঁঠাল গাছও ভালো কাঁঠাল ধরছে, চলেন দেখি। এটা নিচ থেকে করা লাগছে ভিডিও, উপর থেকে করা যায় না। এটা আবার একটু পুকুরের কাছে।
এই দেখো কাঁঠাল, মাশাল্লাহ মাশাল্লাহ, একটা গাছে যা কাঁঠাল হয়েছে একদম উপর পর্যন্ত দেখো, মানে আমাদের হয়ে যাবে ভালো মতো। হ্যাঁ দেখো সবাইকে দিয়েই খাই, তারপরও মাশাল্লাহ হয়ে যায়, একদম ওই যে উপর পর্যন্ত দেখা যায়। দেখো ওই যে গাছের পাতা ফাঁকা ফাঁকা দিয়ে, আর ওই একটা গাছে আবার একটা কাঁঠাল দেখি। এদিক দিয়ে এই গাছটাও কিছু কাঁঠাল হয়েছে, যে চারটা পাঁচটা পাঁচটা কাঁঠালের মতো হয়েছে এই গাছটায়। একটা কাঁঠাল মানে একটু কেমন যেন হয়ে গেছে, এটা কাটা লাগবে, এটা নষ্ট হয়ে যায় কিনা। তো আচ্ছা, আজকে ভিডিও আর বেশি বড় করব না, চলো বাসায় চলো, গিয়ে দেখি কী অবস্থা, বাচ্চারা কি করে। চলেন সবাই বাসায়। ও আচ্ছা, মাছগুলো দেখে আপনাদের, মাছগুলো কীভাবে করতেছে দেখেন, দেখেন মাছগুলো, পুকুরের মাছগুলো মাশাল্লাহ। পানি ছিল না পুকুরে, পরে আবার মেশিন দিয়ে পানি এনে দেওয়া হয়েছে পুকুরে। তো এখন মাছগুলো খুবই মানে আনন্দ করে। দেখছেন মাছগুলো কিভাবে দেখা যায়, মাশাল্লাহ মাশাল্লাহ। চুপটি করে বসে আছে আমার মুরগিটা, দেখো কিভাবে আমার ক্যামেরা দেখেই ও পলাবে এখন। ওর এখন পলাইতেই হবে, ওর এখন পলাইতেই হবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন মুরগি বাচ্চা দেখে। কিরে কোন দিকে যাবি তুই? আমাকে যেতে দে, আমাকে যেতে দে, ভয় পাইস না, এত ভয় পাইলে হইব? আমাকে তো যেতে দে। এই যে আরেকজনে, আরো 8টা 10টা বাচ্চা হয়েছিল, সে বাচ্চাগুলো সব মারা গেছে। কি যেন হয়েছে সমস্যা, রোগ হয়েছে, রোগে মারা গেছে। তো আজ এ পর্যন্তই, ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার Jannat Sopno ব্লগের সাথে থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।